সুসংগঠিত দল ও দেশের মানুষের সমর্থন থাকলে আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্রে কাজ হবে না। তাই জনগণের আস্থা বিশ্বাস ধরে রাখতে নেতাকর্মীদের সচেষ্ট থাকার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকীতে বঙ্গবন্ধু কন্যা বলেন, আওয়ামী লীগ ও দেশের বিরুদ্ধচারণকারীরা নিশ্চিহ্ন হয়ে গেছে। তপু শাহীনের ছবিতে বিস্তারিত জানাচ্ছেন ফারজানা শোভা।
৭৫ পেরোলেও তারুণ্যে দীপ্ত স্বাধীনতার শক্তি বাংলাদেশ আওয়ামী লীগ। ভারতীয় উপমহাদেশের অন্যতম প্রাচীন এবং বৃহত্তম দলটি পালন করছে হীরক জয়ন্তী। এই শুভক্ষণে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের জনসভায় কর্মীদের ঢল। আওয়ামী লীগের আমন্ত্রণে এসেছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, বিদেশি কূটনৈতিক, কবি সাহিত্যিক সহ দেশ বরেণ্যজনরা। পতাকা ও পায়রা উড়িয়ে উদ্বোধন করেন আওয়ামী লীগের প্লাটিনাম জয়ন্তীর আয়োজন। নাচে গানে মূর্ত হয়ে ওঠে স্বাধীনতার প্রতিটি বাঁকে আওয়ামী লীগের ভূমিকা। ৭৫ বছরের ৪৩ বছরই আওয়ামী লীগের নেতৃত্ব দিয়েছেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। বক্তব্যের প্রথমেই স্বাধীনতার স্থপতি মুক্তিযুদ্ধের শহীদদের স্মরণ করে আবেগাপ্লুত দলীয় প্রধান বলেন, ভাষা আন্দোলন, স্বাধীনতা, আর্থিক সামাজিক উন্নয়ন, দেশ ও জাতির যা কিছু বৃহৎ অর্জন তা আওয়ামী লীগের হাত ধরেই।
বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, বাংলাদেশ এগিয়ে যাবে। আওয়ামী লীগ এদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করেছে, এদেশের মানুষকে ক্ষুধা দারিদ্র্যমুক্ত উন্নত সমৃদ্ধ সোনার বাংলা অবশ্যই দেবে। স্মার্ট বাংলাদেশ, স্মার্ট সোনার বাংলা ইনশাআল্লাহ আমরা গড়ে তুলব।
তিনি বলেন, কেবল ১৫ আগস্ট নয়, আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে এখনও ষড়যন্ত্র চলছে। ক্ষমতার লোভে অনেকেই দলবদল করে দেশ ধ্বংসের পায়তারা করেছে উল্লেখ করে সরকার প্রধান আরও বলেন, দেশের মানুষের মৌলিক চাহিদা পূরণই আওয়ামী লীগের মূল লক্ষ্য।
কেউ এখনও বিভিন্নভাবে আওয়ামী লীগ সরকার পতন, ধ্বংস, নানা জল্পনা কল্পনা করে যাচ্ছে, কিন্তু আওয়ামী লীগ প্রতিষ্ঠা লাভ করেছেই তো বাংলার মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য, যা আমরা প্রমাণ করেছি। ৭৫ ১৫ আগস্টের পর বারবার ক্ষমতা বদল হয়েছে, কিন্তু প্রত্যেক ক্ষমতা বদল হয়েছে হয় অস্ত্রের মাধ্যমে, ষড়যন্ত্রের মাধ্যমে। জনগণের গণতান্ত্রিক অধিকার ছিল না।
নেতাকর্মীদের উদ্দেশ্যে শেখ হাসিনা বলেন, জনগণের আস্থা বিশ্বাস ধরে রাখতে দলকে আরও সুসংগঠিত ও জনবান্ধব করতে হবে।
যদি সংগঠন শক্তিশালী হয় আর দেশের গণমানুষের সমর্থন পাওয়া যায়, যতই ষড়যন্ত্র হোক, বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তনে আমার বাবার যে চিন্তা চেতনা তা বাস্তবায়ন করে এদেশের মানুষকে একটা উন্নত জীবন দেব।
গণতান্ত্রিক ধারা অব্যাহত রেখে উন্নয়নকে আরও ত্বরান্বিত করার অঙ্গীকার করেন বঙ্গবন্ধু কন্যা। লড়াই সংগ্রাম অর্জনে ৭৫ বছর পূর্ণ করল উপমহাদেশের অন্যতম প্রাচীন রাজনৈতিক দল আওয়ামী লীগ।
প্রতিষ্ঠাবার্ষিকীর এই দিনে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা নেতাকর্মীদের উদ্দেশ্যে বললেন, বঙ্গবন্ধু যে চেতনায় স্বাধীনতা অর্জন এবং দেশ পুনর্গঠন করেছিলেন তাকে পাথেয় করেই সামনের দিনগুলোতে সকল ষড়যন্ত্র মোকাবেলা করে স্মার্ট সোনার বাংলাদেশ গড়তে সবাইকে একযোগে কাজ করতে হবে। ফারজানা শোভা, Ekushey television, Dhaka.